গুন্ডারা অ্যাটাক করে তাকে আহত করেছে। সে খুবই
বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠেছে। প্রতিদিনই ঘটেছে নতুন নতুন ঘটনা, বাড়ছে উত্তেজনা, আর সেই সঙ্গে বাড়ছে সাধারণ মানুষের উদ্বেগ। বিশ্লেষকরা বলছে, যেভাবে পরিস্থিতি অবনতি ঘটেছে তাতে মনে হয় না আগামী কয়েক মাসের মধ্যে দেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বরং সামনে এমন এক ভয়াবহ অস্থিরতা দেখা দিতে পারে যা পুরো জাতিকে চমকে দেবে। আজ এক আন্দোলনের খবর পাওয়া যায়, কাল আবার অন্য এক পক্ষ নতুন কর্মসূচি ডাক দেয়। এই ধারাবাহিক আন্দোলন ও পাল্টা কর্মসূচির ফলে রাজনৈতিক অঙ্গন যেন পরিণত হয়েছে এক ধরনের মগের মুলুকে, যেখানে কেউ কাউকে তোয়াক্কা করছে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতাও পড়ছে প্রশ্নের মুখে। বিশ্লেষকরা বলছেন, এই অস্থিরতা শুধু রাজনৈতিক দলগুলোকে প্রতিদ্বন্দ্বিতার ফল নয়, বরং এটি একটি গভীর সামাজিক ও রাজনৈতিক অসন্তুষ্টজনক প্রতিফলন। জনমে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ এখন যেন উতলে পড়ছে রাজপথে, আর এই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন গোষ্ঠী নিজের স্বার্থ হাসিলে ব্যস্ত। এই পরিস্থিতি মোকাবিলায় সরকারের ভূমিকা এখন সবথেকে গুরুত্বপূর্ণ। অনেকে মনে করছেন, সরকার যদি এখনই কঠোর ও দৃঢ় পদক্ষেপ না নেয়, তবে রাজনৈতিক চাপ ও জন অসন্তুষ্টের মুখে তাকে টিকে থাকা কঠিন হয়ে পড়বে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মর্যাদা রক্ষা করা এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আনার জন্য জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছেন দেশের বুদ্ধিজীবীরা। কারণ যদি পরিস্থিতি এভাবে চলতে থাকে, তাহলে শুধু সরকার নয়, পুরো দেশই অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। এখন দেশের বুদ্ধিমান জনগণরা শুধু সরকারের মতামতের অপেক্ষায় আছেন। তারা শুধু চান, সরকার পক্ষ যদি কঠোরভাবে আইনি ব্যবস্থা নেয়, তাহলে হয়তো দেশে শান্তি শৃঙ্খলা আগের মতো ফিরে আসতে পারে। Desk report, Jumma TV, Dhaka.